আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ ফন্স কালেকশন আছে। যারা সবচেয়ে কম দামে ফন্স মাল নিতে চান তারা এখানে আসতে পারেন। এই দেখেন হিউজ পরিমাণ মাল আছে, খুবই সুন্দর এই মালগুলা। দেখেন হাজার হাজার মডেল আছে, ডিজাইন আছে। এই মালগুলো আছে জেন্টসের, এই যে এগুলো 35 টাকা থেকে শুরু, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা। এই যে এই মালগুলো আছে, এগুলা দেখেন, এই যেগুলো 60 টাকা, 70 টাকা। এই মালগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এগুলা 60 টাকা, 70 টাকা, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে মালগুলা 65 টাকা, 65 টাকা এই মালগুলা নিতে পারবেন। এগুলা দেখেন হিউজ পরিমাণ, ছোট গ্রুপ আছে, বড় গ্রুপ আছে। যারা পন্স মাল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হিউজ পরিমাণ ফন্স মালের কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ ফন্স মালের কালেকশন আছে। পাশাপাশি জেন্টসেরও চটি মাল আছে বাংলা। এই যে দেখেন এই মালগুলো খুবই সুন্দর, 100 টাকা, 120 টাকা, 30 টাকা, 70 টাকা এরকম রেটের মালগুলা। এই দোকানটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, জি বাংলা সুজ। এখানে হিউজ পরিমাণ পন্স এবং বাংলা চোট স্লাইস মালের কালেকশন আছে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই দোকানে আসতে পারেন। দোকান ঢাকা ট্রেড সেন্টারে, জি বাংলা সুজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।